যে কাজটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন করতে পারে নাই, সে কাজটা করে দেখিয়েছে বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সে বর্তমানে মরক্কোতে অবস্থান করেছে এবং তার অবস্থানে মরক্কোর যত ফুটবল ফেডারেশনের যতগুলো নিয়ম আছে, যতগুলো ট্রেনিং ফ্যাসিলিটি আছে, খেলার উপদেষ্টা, খেলার কোচিং স্টাইল এবং যে আমাদের ফিজিও ব্যাপারটা আছে, সবগুলো ধারণা নিতে আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ মরক্কোতে প্রবেশ করে এবং সে পুরোটা মরক্কো ফুটবল স্টেডিয়াম এবং ফুটবল ফেসিলিটি সম্পর্কে ধারণা নেয় এবং সেটাকে ভ্রমণ করে উপভোগ করে। তার একটি ফাঁকেই কাতার বিশ্বকাপ খেলা মরক্কো দলটিকে আসিফ মাহমুদ অফার করে ফেলে যে বাংলাদেশ ভার্সেস মরক্কো একটি প্রীতি ম্যাচ খেলাকে নিয়ে। সে ম্যাচটি কখন হবে সেটা জানা যায়নি, কিন্তু সে ম্যাচটি হবে সেটা জানা যায়। ফ্রি টাইমে ম্যাচটিকে অনুষ্ঠিত করা হবে সেটা মরক্কো বাংলাদেশকে জানিয়ে দিয়েছে এবং সেটা আসিফ মাহমুদ বাংলাদেশকে সাথে সাথে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ ভার্সেস মরক্কো একটি প্রীতি ম্যাচ হতে চলেছে। তো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছ থেকে আমরা কিন্তু কিছু আশা করতে পারি নাই। 52 জন ট্রায়াল দিতে আসছে বিভিন্ন ইউরোপদের থেকে, কিন্তু তাদের থেকে কিন্তু তাদের মন মতো কোনো প্লেয়ারই নাকি হয়নি। সেটা হচ্ছে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা বলেছে যে টিটু ভাই আছে আমাদের, টিটু ভাই বলেছে বিদেশ থেকে আসলেই কি তাদেরকে ধরে নিতে হবে? এটা কোনো কথা না ভাই। মরক্কোর সাথে আসিফ মাহমুদ দেখা করে যেটা জেনেছে বুঝেছে সেটা হচ্ছে মরক্কোতে আসা সবগুলো প্লেয়ার কিন্তু ইউরোপের থেকে গড়ে ওঠা। বাংলাদেশে ইউরোপের প্লেয়ার কিন্তু কোনো জায়গায় দেওয়া হচ্ছে না বাংলাদেশের মধ্যে, শুধু সিন্ডিকেটের আওতায় চলছে বাংলাদেশ ফুটবল। সো এ বিষয় হচ্ছে, আমি কোনো ব্যক্তি বিষয়ে কথা বলবো না, যেটা বলা সেটা বলে দিয়েছি।